ওসমান হাদির জন্য আমাদের কলিজায় এখন পর্যন্ত রক্তক্ষরণ হচ্ছে। রক্তক্ষরণ বন্ধ হওয়ার আগেই আমরা আমাদের আরেক ভাই মুসাব্বিরকে হারিয়েছি। এই ইন্টারিম সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের ভাইদের রক্ত এত সস্তা নয়। শহীদের রক্ত আজ না হয় কাল কথা বলবেই বলবে ইনশাআল্লাহ। আপনারা কে ক্ষমতায় যাবেন না যাবেন আমাদের দেখার বিষয় নয়। যদি আপনারা আমাদের ভাইদের হত্যার বিচার করতে ব্যর্থ হন, এই রক্ত আপনাদের ক্ষমতার মসনদকে আবারও নড়বড় করে দেবে ইনশাআল্লাহ। কোন স্বৈরাচার ফ্যাসিবাদকে আমরা ক্ষমতায় থাকতে দিব না ইনশাআল্লাহ। আমরা ওসমান হাদি হত্যার বিচার করবোই করবো ইনশাআল্লাহ। আমরা মুসাব্বিরের হত্যার বিচার করবোই করব। বিচ্ছিন্ন ঘটনা বলে কোন হত্যাকাণ্ডকে ধামা চাপা দেওয়া যাবে না। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে মুসাব্বির ভাই একটা বড় দলের রাজনীতি করত, বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতা ছিল। সেই দলের কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব যখন বলেন মুসাব্বিরের হত্যাকাণ্ড একটা বিচ্ছিন্ন ঘটনা মাত্র, তখন আমরা লজ্জিত হই। এটা কোনো বিচ্ছিন্ন হত্যাকাণ্ড হতেই পারে না। ওসমান হাদির হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। একই সাথে মুসাব্বিরের হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যেখানে বাংলাদেশের জমিনে একটার পর এক রাজনৈতিক ব্যক্তি ব্যক্তিবর্গকে হত্যা করা হয়, যেখানে ওসমান হাদির হত্যাকারীরা এখনো ধরা ছোঁয়ার বাহিরে থাকে, যেখানে ওসমান হাদির হত্যার বিচার হয় না, সেইখানে মুসাব্বির হত্যা হওয়ার পর যখন কোন দলের দলের নেতৃত্ব স্থানীয় ব্যক্তি বলে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, তখন এটা হত্যাকারীদেরকে, যারা এই সন্ত্রাসী কার্যক্রমগুলো চালাচ্ছে, তাদেরকে আরো উৎসাহিত করে বলে আমরা মনে করি। আমরা তার বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই,
আজকে ওসমান ভাই মারা গেছে, মুসাব্বির ভাই মারা গেছে, কালকে আপনি যাবেন, আমি যাব, আমরা প্রত্যেকে মরে যাব। কারণ আমরা তো রাজপথে নামছি, আমরা তো ইনকিলাবের জয় করতে নামছি। ওসমান হাদি ভাই যখন বলেছিলেন আমি মারা গেলে মৃত্যুর বিচারটা অন্তত কইরেন, আপনারা বিচার করতে পারেন নাই, যখন ইন্টারিম বিচার করতে পারেন নাই, একজনের পর একজন তো লাশ হবেই, এটা তো স্বাভাবিক। আবার বহির্বিশ্বের কিছু লোকরা আজাদি পছন্দ করে না, তাদের কাছে আজাদি ভালো লাগে না, তারা শুধু দাসত্ব চায়, তারা শুধু দাসত্ব করতে যাবে। সাতচল্লিশ থেকে একাত্তর থেকে চব্বিশ আমরা শুধু রক্তই দিছি, রক্তই দিছি, দাসত্ব করছি, আর কত দাসত্ব করব? ইসি থেকে বলে নির্বাচনের আগে তো এরকম দুই একজনের লাশ যাইতেই পারে। যদি নির্বাচনের আগে দুই একজনের লাশ যাইতে হয় তাহলে নির্বাচনের দরকার নাই, কারণ লাশটা আপনার যাচ্ছে না, আমার বাংলাদেশের মানুষের যাচ্ছে, আমার বাংলাদেশের মানচিত্রের একজন মানুষের যাচ্ছে। বিভিন্ন দলের নেতা।
কর্মীরা ওসমান হাদি ভাইয়ের জন্য লড়ে নাই, তারা মাঠে নামে নাই, তারা নির্বাচন নিয়ে ব্যস্ত। তারা বারো তারিখ নির্বাচন করবে, জনগণ ভোট দিবে, নির্বাচনে জয়ী হবে। কাকে ভোট দিবে, কোন মানুষটাকে ভোট দিবে, জনগণ কি চিন্তা করছে? আপনারা কেউ চিন্তা করছেন কার জন্য ভোট দিবেন? আসিফ নজরুলের কাজটা কি?
নিয়ে ওই সাইডে
তাকে যে চব্বিশের আন্দোলনের পর বসানো হয়েছে, সে কি কাজটা করছে আমাকে বলেন?
ওইটা নিয়ে ওই সাইডে নিয়ে যা,
কয়টা আওয়ামী লীগ ধরছে, কয়টা আওয়ামী লীগের বিচার হয়েছে?
ওই পিছন পিছন দিয়ে যা,
বিদেশে পলাতক কতগুলো আওয়ামী লীগ বাংলাদেশে এসে বিচার করছে, নিশ্চিত করতে পারছে আজ পর্যন্ত?
পিছন দিয়ে যা।
দেড় বছরে কি কিসের ইনসাফ করলো, দেড় বছরে কিসের আইন দেখাইলো, এই দেড় বছরে কিসের ওই ইন্টারিম বলে না আমার বাংলাদেশের এই যে ইন্টারিম, এই যে হাদি হত্যার বিচার আজকে আঠাইশ দিন হয়ে গেছে, কই হাদি হত্যার বিচার কই? আলু পটল দিয়ে হাদি হত্যার বিচার করবেন আপনারা? আপনারা ভাবছেন আজাদির সুর বন্ধ করে দিয়ে হাদি হত্যার বিচার বন্ধ করতে পারবেন? এই যে এক একটা মানুষ প্রতিটা কোনায় কোনায় বাংলাদেশের এক একজন করে নামবে, আপনারা এই রক্ত কখনো থামাতে পারবেন না। এই রক্ত যদি এক বিন্দু হয়, ওই এক বিন্দু একশো বিন্দু সমান হবে। ইনশাল্লাহ একদিন সমুদ্র সম বাংলার মানুষের আজাদির গান শুনে নিয়ে আসবে, ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ।